সবাই ডিসপ্লের দিকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এলোমেলো সংখ্যা লেখা আছে, একটা কারেক্ট ওয়ার্ড বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দেখো কি লেখা আছে, K E N C H I, K E N C H I. সবার আগে রূপা বলো কি হতে পারে? রূপা
কে
প্রথমেই ভাবারও সুযোগ নেই।
প্রথমেই K E N C H I কি হতে পারে? পারলেই কিন্তু গরম গরম মুরগির ঝোল আর রাইস।
কিচেন।
কিচেন হয়নি, পিছনে চলে যাও।
হ্যাঁ,
এটা আমি মনে মনে ভেবেছি, ও বলে দিয়েছে এসে।
হয়নি, পিছনে চলে যাও।
কি অবস্থা, এত সুন্দর মাংস হাতছাড়া।
বলো সুমি এগিয়ে আসো, বলো কি হতে পারে?
N C H I
K E N C H I, K E N C H I, এলোমেলো লেটার আছে, ভুলভাল বলো না, পিছনে চলে যাও।
K N কেঞ্চি।
হয়নি, ঠিকঠাক বলো, পারবে না, চলে যাও।
পারবো না,
এগিয়ে আসো, এগিয়ে আসো, বলো K E N C H I কি হতে পারে?
ভেবে আসছি ভেবে আসছি।
কি হতে পারে?
বলো মা, বলো বলো।
কে হ্যাঁ চিকেন।
চিকেন। চিকেন।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া, চিকেন নিয়ে নাও।
মানে আমরা এই জেনারেশনের হয়েও পারলাম না।
এই জেনারেশনে তোরা পারলি না, দেখ মা পেরে গেল। রাইস আর মুরগির ঝোল, গরম গরম মুরগির ঝোল নিয়ে নাও, গরম গরম মুরগির ঝোল।
সেটাই।
এবার আমি
যত ইচ্ছা নিতে পারবে।
ও জিও জিও, চলে যাও, ব্যাস পিছনে চলে যাও।
যত ইচ্ছে যত ইচ্ছা।
এবার কাকিমা তোমার পালা, ঠিক আছে?
হ্যাঁ, হাতছাড়া হয়ে গেল।
হ্যাঁ।
ভালো করে দেখো, double Z double Z A I P, double Z A I P কি হতে পারে?
হ্যাঁ, পিজাব পিজাব।
হ্যাঁ পিজা, পিজা, ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ,
জোরদার তালিয়া কাকিমার জন্য, পিজা, জোরদার তালিয়া,
বাহ, পেরে গেল।
জোরদার তালিয়া। নিয়ে নাও রাইস আর চিকেন পিজা।
আমরা পাইনি, আমরা পাইনি, সত্যি
আঙ্কেল কি করছি বৌদি তুমি আর আমি?
ভালো করে দেখো, ঠিক আছে?
তাই।
ভালো করে দেখো,
বাহ বাহ,
এটা মানা যায়?
নিয়ে নাও, নিয়ে নাও, ঝটপট নিয়ে নাও।
পেরে গেছে কাকু।
আঙ্কেল, আঙ্কেল ভালো করে দেখো, B Y U P O E U কি হতে পারে?
আমি Bus stop.
Bus stop, একদম
হ্যাঁ,
আর দেখো পুরোটা।
হয়নি, পিছনে চলে যাও। B Y U T O E U কি হতে পারে?
bus stand যেটাকে বলে বাস স্টপ।
হয়নি, চলে যাও, পিছনে চলে যাও।
হয়নি?
যাও, আর খেতে হবে না।
না হয়নি।
এই দেখো প্লেট খালি নিয়ে।
B Y U T O E U কি হতে পারে? কৌশিক
B Y U
কি হতে পারে? ঝটপট ঝটপট, না পারলে পিছনে চলে যাও, হবে না, চলে
পিছনে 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 পিছনে।
তাড়াতাড়ি।
যাও, চলে যাও পিছনে।
হ্যাঁ হবে না, কি টাফ জিনিস দিচ্ছে আমাদের,
ঠিক আছে, চলে আসো সুমি, বলো বলো বলো, ভেবে চিনতে বলো।
আমি
B Y U
B Y U
কি হতে?
ইউটিউব।
ইউটিউব, জোরদার তালিয়া, জোরদার তালিয়া,
হ্যাঁ,
ও দারুন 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 দারুন।
দারুণ, নিয়ে নাও
আমিও ভেবেছিলাম এটা তুমি না পারলেই তো পারতে।
YouTube প্ল্যাটফর্মে আছি, আর এটা যদি না পারি আর মান সম্মান থাকবে না।
একদম ইউটিউব। চলো
এটা তুমি না পারলে হতো, তাহলে আমি চিকেনটা পেয়ে যেতাম। আমার জন্য আবার কি কঠিন কোশ্চেন।
একদম
চলো আমি কিন্তু নিয়ে নিলাম লেগ পিস।
একদম চলে যাও।
চলে যাও।
বোন তোর জন্য ভালো করে দেখ, R I K E T double C, R I K E T double C কি হতে পারে?
I
R I কি হতে পারে?
রিকেট।
রিকেট। রিকেট না, ঠিকঠাক ভাবে বল।
এটা আবার কি?
রিকেট বলে কোনো লেটার হয় না, রিকেট বলে কোনো ওয়ার্ড হয় না, সরি, রিকেট রিকেট বলে কিছু হয় না, যা পিছনে চলে যা।
হয়
হয় হয় হয় হয় হয়
ওই তো রোগ, একটা রোগের নাম, কিন্তু লিখিসনি তাই তো।
হ্যাঁ ঠিক আছে, রিকেট, হ্যাঁ রিকেট একটা রোগ, ঠিক আছে, পিছনে চলে যাও, যাও এগিয়ে আসো, ভালো করে দেখে বলো। R I K E T double C কি হতে পারে?
R I K E T racket.
R I K E T double C, racket.
হ্যাঁ হয়নি,
হয়নি, পিছনে চলে যাও।
হয়নি।
হয়নি, পিছনে চলে যাও। কাকিমা দেখে বলো কি হতে পারে? R I K E T double C.
R I C না কঠিন একটা ধরেছে।
পারবে না? পারবে না, মাথায় আসছে না।
না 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 না
আচ্ছা ঠিক আছে, চলে চলে যাও, চলে যাও।
যাও যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
কাকু কি হতে পারে?
পারবে মনে হচ্ছে আজকে, মনে হচ্ছে পারবে,
আপনি পারবেন, আপনি পারবেন, ভালো করে দেখুন।
ওটা কি আছে বলো?
আর আই, এতক্ষণ শুনলেন না, R I K E T double C.
মনে হচ্ছে পারবে, পারবে।
ও
ও ক্রিকেট, ক্রিকেট, জোরদার তালিয়া কাকুর
একবারে।
ওভার বাউন্ডারি।
জন্য। ওভার বাউন্ডারি ক্রিকেট, জোরদার তালিয়া কাকুর জন্য।
বাহ কাকু,
ক্রিকেট, ক্রিকেট নিয়ে নাও
আমি তো একটুর জন্যই পারলাম না।
ও ক্রিকেট খেলেছেন কখনো?
একটুর জন্য, একটুর জন্য।
হ্যাঁ খেলেছি।
ক্রিকেট খেলেছেন? বাহ বাহ।
আচ্ছা নেক্সট, নেক্সট, ভালো করে দেখো, ভালো।
পছন্দ? দাঁড়াও দাঁড়াও কাকু, দেখো নিচ্ছে দেখো।
আর কাকু নিতে দে, কাকু অল্প নিন।
আচ্ছা কাকু অল্প, ওই কি কাকু অত নেওয়া যাবে না, অল্প, এক পিস কাকু, এক পিস, এত নেওয়া যাবে না,
অল্প, আরে তুমি তো খেতেই পারবে,
দাঁড়া দাঁড়া দাঁড়, নিতে দে নিতে দে নিতে দে।
পরে তো খেতেই পারবে।
এরকম করলে হয় বলো তো?
ঝটপট কাকু, এক পিস কাকু। ও মুরগির লেগের দিকে কাকু নজর।
দাঁড়াও। হ্যাঁ
আর চামচ দোকানে যাবে না, আর চামচ দোকানে যাবে না।
ও জিও জিও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে কৌশিক, ভালো করে দেখ, ভালো করে দেখ।
সরে আসো।
R M P T C O U E কি হতে পারে বল, ভালো করে বল,
কি
R M P T C C.
ভালো করে বল।
A A তো সিম্পল ব্যাপার, আগে ভাত নেবো।
না না আগে বল কি, আগে বল কি?
কি হবে?
আরে এতে কম্পিউটার কি তাও পারি।
কম্পিউটার। জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া,
ইয়ে
তার মানে কি আমার প্লেটটাই ফাঁকা?
জোরদার তালিয়া। নিয়ে নে, ভাত নিয়ে নে।
দারুণ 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 দারুণ।
ভাত
তোমার প্লেটটা ফাঁকা, তুমি পারোনি তাই ফাঁকা। আচ্ছা ঠিক আছে, চলে
চলো আবার রূপা।
না আমি তোমার
আসো,
আমার? ও আচ্ছা,
ভালো করে
হ্যাঁ কৌশিক দুটো নিয়েছে কেন?
না না, আমি একবারে তুলেছি।
এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, ভালো করে দেখো।
হ্যাঁ আমি এসে গেছি।
খুব ইজি, জানি না তোমরা পারবে কিনা। ভি এল ইউ কি হতে পারে? V E L O, sorry V E L O, হুম কি হতে পারে?
V E L O
V E L O,
V E L O
হ্যাঁ
ভালো ভালো ভালো।
love.
লাভ, লাভ,
L O V love.
দারুণ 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 দারুণ।
জোরদার তালিয়া, লাভ। চলো নিয়ে নাও।
চলো আমি আর ভাত নিচ্ছি না, ভাত নেবো না, শুধু চিকেন।
এটা কি হলো? আমার প্লেটটা পুরো ফাঁকা।
ভাত নিবে না, শুধু চিকেন?
না হ্যাঁ নিয়ে নি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও।
শুধু চিকেন দুবার নিতে পারবে, দুবার নিতে
না না দুবার নিতে
এই একটু দাও।
পারবে, দুবার।
পারবে না, দুবার একবারই, একবারই,
ঠিক আছে, না ভাত
ভাত নেয়নি তো,
একবারই, একবারই, পিছনে চলে যাও।
খাবো না, ভাত খাবো না।
এই জন্য দুবার পারবে।
বোন তুই দেখতে পাচ্ছিস ডিসপ্লে কি লেখা আছে? T H R E C A E কি হতে পারে? T H R E C A E.
মানে কঠিন গুলো সব আমার জন্যই থাকে দেখে।
না তোমার ভাগ্যা, তোমার আসার আগে আগে তো ভালোগুলো সব চলে যাচ্ছে।
এই যে
ভালো করে দেখো, এটাও খুব ইজি, এটাও খুব easy.
বৌদিরটা কত সহজ গেল।
T H R E C A E কি হতে পারে?
রূপা
একটা একটা
সহজ
রূপা, হেবি সহজ, মাংস নিয়ে আমি বলে দিচ্ছি।
সুন্দর, একটা সুন্দর ওয়ার্ড, এটা কিন্তু একটা সুন্দর ওয়ার্ড।
আমি হেল্প নেব।
না না হেল্প নেওয়া যাবে না, হেল্পলাইন চলবে না।
হেল্পলাইন
T H R E C H কি একটা সুন্দর সব ওয়ার্ড হবে।
ট্রাক্টর।
ট্রাক্টর হয়নি, পিছনে চলে যাও।
তুমি ট্রাক্টরে উঠে যা, সরে যা, সরে যা।
স্যার আমি পারবো স্যার,
ট্রাক্টরের উপরে পিছনে চলে
আচ্ছা বলো,
আমি পারবো।
যাও।
T H T H R E C H কি?
kitchen. কিচেন।
কিচেন হয়নি, তুমি এখানে কিচেন তো নেই, যাও পিছনে চলে যাও।
হ্যাঁ হয়নি।
ভালো করে দেখো কাকিমা, ভালো করে দেখো।
হ্যাঁ
T H R E C H কি হতে পারে?
এটা কি হতে পারে না?
ভালো করে মিলাও, ভালো করে দেখো।
টিচার।
টিচার, জোরদার তালিয়া,
টিচার।
দারুণ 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 দারুণ।
জোরদার তালিয়া, দারুন দারুন। ঠিক আছে, তুমি কিচ্ছু পেলে না বোন, বোন তোমার ভাগ্যটা খুব খারাপ, তুমি কিছু পেলে না।
আমি আর খেলবো না এখানে। দাঁড়াও আমি আগে নিয়ে নেই।
ঠিক আছে, তো ঠিক আছে, সবাই স্যাক্রিফাইস করো, ও একটু চিকেন আর রাইস নিক।
ঠিক আছে ঠিক আছে, আমি এটা ধরে নিয়ে চলে
একদম
আমারটাই নিয়ে নি,
গেলাম।
ঠিক আছে,
আমারটাই নিয়ে নি, আমারটাই নিয়ে নি।
না না, এই যে সরো সরো।
ঠিক আছে, আজকের দিন পর্যন্ত তাহলে এখানেই শেষ করছি এই খেলাটা।
একদমই তাই, নিত্য
সুমিত সিম্পলের মানে কি?
নিত্য নতুন।
নতুন
একটা সুন্দর শিক্ষণীয় খেলা ছিল।
অবশ্যই।
যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো বিদায়, টাটা।
Tata tata tata.